কয়েকদিন আগে আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়েছিলাম। একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো আমি কন্টিনিউ আপলোড করতে পারছি না। ইদানিং বাস জার্নি আমরা একেবারেই ভুলে গিয়েছি, অনেকদিন ধরে আমরা বাসে উঠি না। তো আমার ছেলে চাচ্ছিল দুতলা বাসে করে মেলায়। এখন তো আবার মেলা একদম শেষ সীমানায়, মানে আমাদের বাসা থেকে অনেক দূরে, যার কারণে বিআরটিসির শাটল বাস সার্ভিসটা আমাদের কাছে বেটার মনে হয়েছে।
এখন
রাস্তায় তেমন কোনো জ্যাম ছিল না, বাট পূর্বাঞ্চলে পৌঁছানোর সাথে সাথে ধুলোবালি শুরু হয়ে যায়, মানে চোখের আইল্যাশগুলো সাদা হয়ে যাচ্ছে।
এলো
এখানে আসার পরেই দেখি রাস্তায় শুধু বিআরটিসি বাস আর অন্য কিছুই নেই। আমার মনে হচ্ছিল এবার মেলায় সবাই বাসে করে এসেছে। তো মেলায় আসতে আসতে আমাদের দুপুর হয়ে গিয়েছিল। তো দুপুরের লাঞ্চটা আমরা কোনো একটা হোটেলে সেরে ফেলি।
তো আমরা
খেয়েছিলাম সিম ভাজি, বল মাছ আর গরুর মাংস দিয়ে। খুব একটা খাবারটা আমার কাছে ভালো লাগেনি, মানে সবকিছু ঠান্ডা। তারপর আমরা মেলার ভিতর প্রবেশ করলাম, অনেক অনেক মানুষ ছিল আর টিকিট কাটার কোনো ঝামেলাই ছিল না, কারণ খামার বাড়িতে আমরা যখন বাসে উঠছিলাম তখনই কিন্তু টিকিটটা কেটে ফেলেছি।
ছিল
তো মেলা আসার পর প্রথমে আমরা জুস খেয়েছি, তারপর আর্মিদের একটা শপ ছিল, এখানে বাবা ছেলে দুজনের জন্য বেশ কিছু সক্স নিয়েছে, কারণ এগুলোর ফ্যাব্রিক অনেক ভালো ছিল।
ছিলাম
দেন আমার ছেলে খুব বড় একটা স্ক্রিন দেখে অনেক সুন্দর করে স্ক্রল করছিল। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম ইগলো কেক শপে। এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম সেল করছে। তবে আমার তো ঠান্ডা খাওয়া একদমই নিষেধ, আইসক্রিম দেখলে আমার অনেক খেতে মন চায়, মন চাইলেও আমি খেতে পারি না, মাইগ্রেন অ্যাটাক করে ফেলবে।
তাই
তো বাবা ছেলে দুজনে মিলে বিভিন্ন ফ্লেভারগুলো টেস্ট করছিল, তবে ওরা দুজন খাওয়ার টাইমে আমাকে এক চিমটি পরিমাণে একটু মুখে দেয়। তারপর গেলাম রিয়েল ফার্নিচার স্টলে। এখানে ওদের রুম ডেকোরেশনটা এত বেশি সুন্দর, চাইলে এই সেম ওয়েতেই নিজেদের রুমও সাজানো যেতে পারে। একটা বাসাবাড়ি সাজানোর জন্য এ টু জেড সব ফার্নিচারই এখানে ছিল। তারপর দেখি বাবা ছেলে দুজনে মিলে রেড কালারের একটা কার গাড়ি দেখছিল। আমার ছেলে হয়তো ভাবছে এটা খেলনা গাড়ি অথবা কার রাইড হলে তার জন্য ভালো হতো।
আমার ছেলে
দেন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আকর্ষণীয় রাজা মামার এই চায়ের স্টলে।
তো
রাজা মামার চায়ের নামই হচ্ছে রাজা চা।
চা
রাজা মামার এই চাটা আমি প্রথম খেয়েছি, এরকম একটা পোস্ট করেছিলাম আমার পেজে, আর ওখানে অনেকেই কমেন্ট করেছে অনেক চার পাঁচ বছর আগে এই চাটা। আমরা তো চা লাভার না ভাই, এই জন্য আমরা এত লেটে খেয়েছি।
খেয়েছে
এমন টেস্টি একটা চাই আমি এতটুকু খেয়েছি, আমরা শখ করে মাঝে মধ্যে চা খাই। দেন কিছুটা সামনে গিয়ে দেখি লম্বা একটা লাইন, এটা হচ্ছে চপস্টিক্স নুডলস খাওয়ার জন্য আসলে সবাই এরকম লাইনে দাঁড়িয়েছে, তাও আবার টোকন নিয়ে দেন লাইনে দাঁড়াতে হবে। মেলার শুরুতেই মানে ঢুকতেই ওখানে দেখেছিলাম কাপ নুডলস একদম রেডি করে সেল করছে, ওখানে কিন্তু এরকম লাইন ছিল, কিন্তু চপস্টিক্স নুডলস এতটাই মজার, এখানে সবাই লাইন ধরে খাচ্ছিল।
মেলার ছিল না
আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা ফ্রিতে দিচ্ছিল, এই জন্য এরকম লাইন, পরে দেখি না সত্তর টাকা দাম। তো হাজবেন্ডকে বললাম টেস্টটা কেমন ছিল, বাসায় যেমন রান্না করে অ্যাজ ইউজুয়াল তেমনই নাকি?
ছিল
সে তো নুডলস খায় না, বলছে না আমারই তেমন কিছু না, ছেলের ভালোই লেগেছে।
মেলায়
মেলায় ঘুরছি ফিরছি খাচ্ছি, বাট আমি যে লিস্টটা এনেছি সেই লিস্টটার জিনিসপত্র নিব এমন দোকান আমি খুঁজে, গত দুইবার আমি মেলাতে এসেছি, সেম ঘটনায় এবারও আমি আমার প্রয়োজনীয় কোনো কিছুই নিতে পারিনি।
পাই না,
যেমন বাসায় এটা ওটা শেষ হয়ে গেছে, মেলা থেকে কিনবো, কিন্তু ওই দোকানগুলোই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে বাচ্চাদের অনেক রাইড ছিল, ঠান্ডা, আর আমার ছেলে উঠতে চাচ্ছিল না, অনেক মানুষের ভিড়। কেন জানি না আগের মেলাটায় আমি অনেক মিস করি, আগের মেলাটায় অনেক ভালো লাগতো। এখানে আমি আসলে গত দুইবার ধরে মেলাতে এসে আমি আমার মনের মতো কোনো কিছুই পাই না।
আসলে
আসলে আছে হয়তো বা আমি খুঁজে পাই না, এরকমও হতে পারে। আগে আমি মেলা থেকে আমার প্রয়োজনীয় কত কিছু কিনতাম। যাই হোক, মেলাতে আর কিছু থাকুক বা না থাকুক, কাশ্মীরি সেই আচারটা এখনো আছে। আর মেলাতে আসলে আমরা একটু আচার খাই। তো বাসায় যেহেতু আমার শাশুড়ি মায়ের হাতের আচার আছে। তো আমরা খাওয়ার জন্য একটু বয়ামে করে নিয়ে নিলাম দুইটা চামচ দিয়ে।
দিয়ে
মেলায় হাটবর খাবো। তারপরে আমার হাজবেন্ডের প্রিয় সেই স্টলটা পেয়ে গেছি, নাবিস্কোর স্টল। মেলায় এলে নাবিস্কোর এই স্টলটাও খুঁজেই বের করে, কারণ বিস্কুটও ভীষণ পছন্দ। আগে তো মেলায় এলে ও একটা করে বিস্কুটের টিন নিত, বাট এখন টিনগুলো অনেক বড় বড়, এত বড় টিন নেওয়ার কোনো দরকার।
করে।
এখান থেকে আমরা বেশ কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম।
তো এখানে নেই।
ছোটবেলায় আমরা কিন্তু এই বিস্কুটগুলো অনেক বেশি খেতাম, সেই স্বাদ সেই টেস্ট কিন্তু এখনও আছে নাবিস্কোর এই বিস্কুটগুলো। দেন হচ্ছে আমরা মেলা থেকে এখন বের হবো, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের বাসা অনেক দূরে, বেশ অনেকটা পথ যেতে হবে। বের হবো এমন টাইমে দেখি গেটের সাইডে জমজমাট আয়োজন, অনেক মানুষের ভিড়।
হবে।
এই আয়োজনটা আসলে শুক্রবার আর শনিবারে হয়, ছুটির দিনে।
আয়োজনটা
এটা আসলে কনসার্টের কোনো একজন শিল্পী এসেছিল, মেয়ে শিল্পী, সেই গান হচ্ছে সবাই শুনছে। আসলে মেলায় এত হেঁটেছি সেই মুহূর্তে ওখানে দাঁড়িয়ে থাকতে আমার এতটাও ভালো লাগছে।
ছিল না
তারপরও আমি তিন চার মিনিটে একটা ভিডিও নিব, যার কারণে এখানে আমরা একটু স্টে করেছি কিছুটা সময়।
দেন
মেলা থেকে বের হওয়ার সময় গেটের পাশে দেখি একটা চাচা অ্যাপ্রন বিক্রি করছিল। তো মেলার ভিতরে অ্যাপ্রন আমি দাম করেছিলাম তিনশো টাকা যাচ্ছে। তো বাইরে সেম অ্যাপ্রনগুলোই চাচা দেড়শো টাকা করে সেল করছে।
ছিল
তো আমি একশো টাকা বলেছিলাম, চাচা আমাকে দিতে চেয়েছে, বাট পরে বলছিল যে উনি আর বিশটা টাকা বেশি নেবে। এই সেম এজে অনেকেই হাত পেতে সাহায্য নেয়, বাট চাচার এই বয়সে উনি নিজে উপার্জন করে খাচ্ছে, চাচাকে একটা স্যালুট দেওয়া উচিত। গতবার মেলায় উইন্টার কালেকশন থেকে থ্রি পিস সোয়েটার এসব কিনেছিলাম, বাট এইবার ওই সবটাও আমি খুঁজে পাইনি ওইখানে।
তো
যাই হোক, একটা অ্যাপ্রন নিয়ে নিলাম, অ্যাটলিস্ট ওইটা পরে রান্না তো করতে পারবো।
তারপর
এই যে লাভের দোকান থেকে একটা ডিপ রেড কালারের লাভ নিয়ে নিলাম, এটার দাম ছিল দুইশো টাকা। দেন হচ্ছে হাঁটতে হাঁটতে আবার ক্ষুধা পেয়েছে, তো পেঁয়াজুর দোকান চোখে পড়ে।
তো
এগুলো ডিম পেঁয়াজু ছিল, ডিম পেঁয়াজু আমি প্রথমবার খেলাম, অনেক মজা ছিল।
তারপর
দেখলাম একটা খালা একদম ফ্রেশ বড়ই বিক্রি করছে, উনি বলছেন ওনার গাছের এগুলা। তো খেয়ে দেখলাম টক মিষ্টি, এত সুন্দর বড়ইগুলো খেতে। তো আমরা একবার নিয়েছিলাম, তারপর ভাবলাম আরেকটু নিয়ে নিই, তো আমরা এক কেজি বড়ই নিয়েছিলাম।
তো।
এই ছিল মেলায় আজকে আমাদের সারাদিনের ঘোরাঘুরি। তো রাত হয়ে গেছে, এখন আমরা বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।